ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা বিয়াল্লিশতম এসআই লিখিত পরীক্ষা দিলেন, তারা হয়তো নানা দ্বিধাদ্বন্দ্বে আছেন, ভাবছেন কি করবেন বা কি করবেন না। আমি আপনাদের প্রায়ই সতর্ক করে থাকি যে দেখুন, আপনাদের কিন্তু এখন উদাসীনভাবে থাকা উচিত না। আপনি পাশও করতে পারেন কিংবা ব্যর্থ হতে পারেন, যা কিছুই আপনার সাথে হোক না কেন, কিন্তু আপনি নিজেকে ডেভেলপ করার জন্য এখন আপনার জন্য কিন্তু একটা সুযোগ তৈরি হয়েছে। দেখুন, কম্পিউটার টেস্ট এটা কিন্তু আমাদের ব্যক্তিগত জীবনে বর্তমান সময়ে আপনি যেখানেই চলতে যান না কেন আপনার জন্য কিন্তু এখন খুবই দরকার। তাই কম্পিউটার বিষয়টা আপনারা কিন্তু এখন প্রস্তুতি নিয়ে রাখুন। অনেকের হয়তো কম্পিউটার নেই, তো বন্ধু বান্ধবের কাছ থেকে সংগ্রহ করে এই এই বিষয়টা আপনারা কিন্তু মানে ম্যানেজ করতে পারেন। তাহলে আপনি কিন্তু অন্তপক্ষে কিবোর্ডে আপনাকে হাত দিতে হবে, কারণ কিবোর্ডে আপনাকে চালু থাকতে হবে। প্রতিদিন কিছু না কিছু প্র্যাকটিস আপনাকে করতে হবে। আপনারা জানেন যে কম্পিউটার টেস্টে পঞ্চাশ নম্বর থাকে, সেখানে বাংলা আপনাকে টাইপিং করতে হয়, ইংলিশ টাইপিং করতে হয়, এক্সেল শিখতে হয়, ওয়েব ব্রাউজিং শিখতে হয়, পাওয়ার পয়েন্ট শিখতে হয়, তারপর আপনার কম্পিউটার বিষয়ে কিন্তু এমসিকিউ কিছু বিষয় পড়ার দরকার হয়। তো আপনারা এখন একটা এমন একটা পড়াশোনা করেন যাতে আপনার এই পড়াশোনাটা অন্য কাজেও লাগবে, বিসিএস এর পড়াশোনার কাজেও লাগবে এবং আপনার আপনি যদি পাশ করে যান সেই কাজেও কিন্তু লাগবে। তো এই বিষয়টা আপনারা প্র্যাকটিস করেন। এবং ভাইবার বিষয়টা আমি বারবার আপনাদেরকে বলি, যদিও আমি কোর্সটা করাই এর জন্য বলা, আমার কোর্সে যারা ভর্তি হবেন তারা অবশ্যই উপকার কিছু না কিছু পাবেন, এবং যারা কোর্সে ভর্তি নাও হতে চান তাদের জন্য এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয় যে ভাইবাও কিন্তু এখন অনেক বেশি একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠছে। তো এখন বিষয়টা হলো যে এই ভাইবার প্রস্তুতিতেও কিন্তু আপনাকে নিতে হবে। এর জন্য আপনি টুকটাক এখন পড়তে পারেন যেগুলো কমন বিষয়, যেমন বর্তমান সময়ে ভাইবার কিন্তু একটা পুরো পুরো একটা চেঞ্জ কিন্তু এখন চলে আসছে, বিভিন্ন কিছু কিন্তু এখন নতুন করে সব কিছু শুরু হবে। শুরু হবে বলতে কি, আপনার সাধারণ জ্ঞানের বিষয়টা কিন্তু অনেক উল্টে গেছে। এখন কিন্তু আর মুক্তিযুদ্ধ বা অন্যান্য টপিকগুলো কিন্তু এখন কম হয়। এই বিষয়গুলো বুঝে আপনারা আমার মনে হয় যে মক ভাইবা নিতে হবে, কনফিডেন্ট তৈরি, কনফিডেন্ট আনতে হবে, আপনি যাতে সেখানে গিয়ে ভালো করে কথা বলতে পারেন, ভালো করে শুনতে পারেন, বডি ল্যাঙ্গুয়েজ, তারপর অন্যান্য অনেক বিষয় কিন্তু যুক্ত থাকে। তো এই বিষয়গুলো আপনাদের খেয়াল রেখে কিন্তু সামনে এগিয়ে যেতে হবে। আপনাদের একটা কথা, আপনারা প্রস্তুতি নিন। আর আমি আমার কোর্সটা চলমান রয়েছে, আপনাদের রেজাল্টের পরেও আমি ভর্তি নিব, একই একই বিষয় হবে। এখন আসলে আপনারা একটু রিস্ক হয়, কিন্তু আপনারা অন্য অন্য মানে আমি যে সার্ভিসগুলো দিচ্ছি সেগুলো কিন্তু পাবেন। তো ভর্তি যদি হতে চান তাহলে অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, বিস্তারিত সেখানে আপনি আমি বলে দিব। তো ঠিক আছে, অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন।